দু চারটে মন খারাপের কবিতা পড়ে যদি তুমি বুঝে যাও আমি ভালো নেই, তবে তুমি আমায় চিনতে পারোনি। দরজার ওপাশ থেকে যদি হাসির শব্দ শুনে তুমি বুঝে যাও আমি ভালো আছি, তবে তুমি আমায় চিনতে পারোনি। কে বলেছে, কোথায় শুনেছ ভালোবাসলেই মানুষ উৎফুল্ল হয়ে যায়, চঞ্চল হয়ে যায়, উড়নচণ্ডী হয়ে যায়? কেউ কেউ শান্ত হয়ে যায়, নিঃসঙ্গ হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। ভালোবাসা একটি অদ্ভুত শক্ত অনুভূতি। যে যেভাবে পারে সেভাবেই উদযাপন করে। কেউ ভালোবেসে প্রেমিককে নিজের কথায় উঠবোস করায়, আবার কেউ ভালোবেসে প্রেমিকের কথায় নিজেই উঠবোস করে। ভালোবাসুক, যে যেভাবে পারে সেভাবেই ভালোবাসুক। আমি বারবার ভালোবেসে মরা নদীর মতো বেঁচেছি। তুমি বলেছ, আমি শুনেছি। দু চার মিনিট না, ঘন্টার পর ঘন্টা। এখন সময়গুলো বড্ড বেহিসাবি। নিজেকে দেওয়ার মতো দু মিনিট সময় আমার ঘড়িতে নেই। অথচ এই আমি একটা সকাল দুপুর সন্ধে লিখে দিয়েছিলাম তোমার নামে, আর তুমি ঘড়িটাই ভেঙে দিলে। তুমি আমায় চিনতে পারোনি রুপান্তর।